সুতরাং আমরা মাসালা মাসাইল, কোরআন এবং হাদিস যে বিষয় জানি না, আলেমদের কাছ থেকে, নিজের পরিবারের মধ্যে যদি আলেম থাকে, মাওলানা থাকে, বা মসজিদের ইমামের কাছ থেকে, যে কোনো মসজিদ ইমামের কাছ থেকে আমরা জানবো, মুয়াজ্জিনের কাছ থেকে জানবো, বা এলাকার যে কোনো এলাকার সন্তানদের কাছে, মানে জানার জন্য তাকে জিজ্ঞেস করব, বাবা, এটা করলে কি আমার গুনাহ হবে? এইটা করলে কি আমার সওয়াব হবে? গুনাহ এবং সওয়াব আপনাকে জানতে হবে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে একদিন প্রশ্ন করবেন, তোমার এলাকায় আলেম ছিল, মাওলানা ছিল, তুমি তাকে তো জিজ্ঞেস করো নাই, এই বিষয়ে প্রশ্ন করো নাই। সওয়াল এবং জবাব, প্রশ্ন এবং উত্তর। আপনি যদি প্রশ্ন করেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে যে জ্ঞান দিয়েছেন, সে জ্ঞান অনুযায়ী সে আপনাকে উত্তর দেবে। আর যদি কোনো ব্যক্তি কোরআন এবং হাদিস দ্বারা জানে না, সে যদি মন গড়া বলে, তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন তার জন্য ফেরেশতা রেখেছেন, আর ওই ফেরেশতা দ্বারা তার লিসানকে আল্লাহ পাক কাটবেন। লিসান ইজ আরবি ভাষা, বাংলা হলে অনেকে বুঝবেন। লিসান, রসনা, এগুলা সাবধান রাখবেন, কারণ লিসানের দ্বারাই মানুষের অনেক বিপদ হয়। একটু জিকির পড়ে নেই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জিকির কর মুমিনগণ, জিকিরেতে মজাইয়া মন, জিকিরেতে আল্লাহ খুশি, খুশি আমাদের রাসূল। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মানুষের মধ্যে একটি নফস আছে, যে বাম স্তনের দুই প্রান্তের মধ্যে জিকির পড়লে এই যে নফসটি থাকে, এই নফসটি সরে যায়। কারণ আল্লাহ পাক রাব্বুল আলামিন আরেকটি স্থানে বলেছেন, যে ব্যক্তি একবার জিকির পড়ে, তার জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন সাত জমিন সাত আসমানের সওয়াব দেন। জিকির এটা লা ইলাহা ইল্লাল্লাহ, এটা হচ্ছে সবচেয়ে সর্বোত্তম জিকির। আরো জিকির আছে, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ জিকির আছে। আল্লাহু, আল্লাহু, আল্লাহ, আল্লাহ, এটাও জিকির আছে। কিন্তু জিকিরের মধ্যে সবচেয়ে উত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। আর পীর মাশায়েখরা জিকির পড়েন আল্লাহ, আল্লাহ, এই জিকির পড়েন পীর মাশায়েখ, এটাও আল্লাহর জিকির।
আর যে ব্যক্তি জিকির পড়ে, এই চারটে জিকিরের মধ্যে যে ব্যক্তি একটি জিকির পড়ে, অর্থাৎ আল্লাহকে স্মরণ করছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, আলা বিজিক্রিল্লাহ তাতমাইন্নাল কলব, আলা বিজিক্রিল্লাহ তাতমাইন্নাল কলব। আর জিকিরের মাধ্যমে অন্তরের কলব পরিষ্কার হয়ে যায়। আপনার অন্তরের মধ্যে মিথ্যা কথা বলে, চক্ষুর জিনা করে, অন্তরের মধ্যে গুনাহ পড়ে যায়। আপনি যখন পর্দা করেন, চক্ষুর হেঁটেন, তখন চক্ষু দ্বারা আপনার গুনাহ হয়। আপনি যখন পর পুরুষ দেখবেন, তখন আপনার জন্য গুনাহ। আর আপনার স্বামী যখন পর স্ত্রীর দিকে তাকাবে, তখন আপনার চক্ষুর দ্বারা গুনাহ হবে। তাই আমরা চক্ষুকে হেফাজত করব। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সূরা নূর, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নূরের মধ্যে এই আয়াতের মধ্যে বলেছেন, যেখানে আমি এই আয়াতের ব্যাখ্যাটা করতেছি আপনাদের সামনে।
সমস্যা নাই, এটা তো আছে।
আমার বড় আছে, বোতল আছে। কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম। হে আমার হাবিব, আপনি বলে দেন মুমিনদেরকে, অর্থাৎ মুমিন কারা? যারা আল্লাহর কোরআন মানে, রাসূলের হাদিস মানে, নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, স্বামীর কথা মানে, যে স্ত্রী স্বামীর কথা মানে, তারাই মুমিন। যে পর্দা করে তারাই মুমিন। আর যে নারী পর্দা করে না, এটা মুমিন নয়। দেখতে নারী, শরীয়তে দুনিয়ার জমিনে দেখতে নারী, কিন্তু সে নারী নয়। অর্থাৎ আল্লাহ পাক ইয়াতে বলছেন, হে আমার হাবিব, আপনি মানব জাতিকে, মুমিন জাতিকে বলে দিন, তারা যেন তাদের চক্ষুকে হেফাজত করে। যখন তারা রাস্তা দিয়ে চলাফেরা করে, তখন যেন তাদের চক্ষুকে হেফাজত করে। পুরুষ পর স্ত্রীর দিকে তাকাতে পারবে না, তার স্ত্রী ব্যতীত যদি পর নারীর দিকে তাকায়, তাহলে তার জন্য এটা কি? সগিরা কবিরা বলতে বুঝেন তো আপনারা? সগিরা এবং কবিরা গুনাহ তো আপনারা বুঝেন, এটা সাধারণ মানুষ বুঝে সগিরা এবং কবিরা। আপনার প্রথম তাকাতে আপনি তাকান, অনিচ্ছা তাকান, তাহলে গুনাহ হবে না, কিন্তু দ্বিতীয় তাকাতে আপনার গুনাহ লেখা হবে, আপনার বাম ফেরেশতারা আপনার নামে গুনাহ লিখে যাবে। তাই আপনি যখন চক্ষুকে হেফাজত করবেন, যখন রাস্তা থেকে চলাফেরা করেন, চক্ষুকে হেফাজত করবেন।
কারণ আপনি একজন মহিলা যখন ঘর থেকে বাইর হয়, তখন তার সাথে একটি শয়তানও বাইর হয়। এটা কোরআনের মধ্যে আছে। আমি যদি কোরআন বিপক্ষে কথা বলি, তাহলে আল্লাহ আমাকে ছাড়বেন না। কারণ আমি আল্লাহর লিসান দিয়ে কথা বলছি, আল্লাহর জিহ্বা দ্বারা কথা বলছি। আর আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার জমিনে আমাকে ছাড়বেন না, আখিরাতের জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ছাড়বেন না। এই লিসান দ্বারা, জিহ্বা দ্বারা মানুষে অনেক গুনাহ করে, কারণ চক্ষু দ্বারা মানুষ অনেক গুনাহ করে, হাত দ্বারা অনেকে গুনাহ করে, পা দ্বারা অনেকে গুনাহ করে। পা দিয়ে সে হেঁটে হেঁটে যাবে, আর চক্ষু দ্বারা সে বদ নজর দ্বারা তার গুনাহ হবে, সেই গুনার কারণে তার অন্তরে কালো দাগ পড়ে যাবে। আর ওই কালো দাগকে মিটাতে হলে আপনাকে নামাজ, কোরআন তেলাওয়াত, জিকির। তাই দেখবেন তরিকতের পীর মাশায়েখ, তরিকতের পীর মাশায়েখরা জিকির পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ, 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 আল্লাহ। এইটাই যে পীর মাশায়েখদের, তরিকতের পীর মাশায়েখ যারা জিকির এইখানে পড়েন, যাতে তাদের অন্তর পরিষ্কার হয়ে যায়। আমাদের দৈনিক 24 ঘন্টার ভিতরে কতটি গুনাহ আমরা তো বলতে পারবো না। সুতরাং আপনাকে